ফাঁসির আসামিরা সময় দেওয়া হয় আলোচনার জন্য। ফাঁসির আসামিরা সময় দেওয়া হয়। এখন কিন্তু মালিক এখানে আসা সম্ভব ঢাকা থেকে। আপনারা, আমি আপনাদের বলি, আপনারা অনেকে যারা এখানে পুরান আছেন তারা জানেন, আমাদের যে মালিক, আপনাদের যে মালিক, উনি অত্যন্ত ভদ্রলোক, উনি অত্যন্ত ভদ্রলোক, উনি অত্যন্ত ভদ্রলোক। উনি আপনাদেরকে পিকনিক করে, আপনাদের সাথে এসে থাকে। আজকে যে কোনো একটা কারণে, যে কোনো একটা কারণে আপনারা ক্ষিপ্ত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, একটা দিন যদি সময় না দেন আপনারা, আমি একটা কথা বলি, এখানে যারা অনেকে চাকরি নিতেন, চাকরি নেওয়ার আগে চাকরি হয় না, আপনারা কিন্তু আমাদের বলেন যে ভাই একটু বলে দেন, আপনারা বললে হইব। তখন যদি সেটা বলতে পারেন, তাহলে আজকে এই সময়ে আমরা একটা কথা বলবো, একটা দিনের জন্য তো এমন কিছু হয়ে যাবে না, আপনারা যে সময় দিতে চান না। আপনারা এখানে শত শত লোক, হাজার হাজার লোক, আপনাদের শক্তির সাথে আমরা কেউ পারবো না, আমরা কেউ পারবো না। আপনাদের শক্তির সাথে আমাদের কোনো আমাদের ক্ষমতা নাই, কিন্তু মালিকের সাথে আলোচনার জন্য দেখেন আপনারা সবাই হইচই করে ওঠেন। আমি কিন্তু আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের পারিবারিক যদি একটা সমস্যা হয় সেখানে কিন্তু আমরা দু একদিন সময় দিই। আমি বুঝতে পারছি আপনারা, শোনেন, আমি বুঝতে পারছি আপনারা আমাদেরকে ভালোবাসেন না, আমাদেরকে মূল্যায়ন করেন না। না, না, না।